টাকা পয়সা মাল মাতার জন্য আজকে আমার এই অবস্থা, এই সব মাল মাতা আমি আপনার কদমে দান করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, এই মাল আমার দরকার নাই, এই টাকা পয়সা আপনার থেকে আমাকে দূরে সরিয়ে দিয়েছে। আমার উদ্দেশ্য ছিল না যে আমি যাব না, কিন্তু যাচ্ছি যাব যাচ্ছি যাব করতে করতে হুজুর আমার আর যাওয়া হয়নি। হুজুরের চোখে পানি। আল্লাহ নবী বললেন, কাব, শুধু কি তোমার কষ্ট হয়েছে বাবা, আমার কি কষ্ট হয়নি? আমারও প্রচুর কষ্ট হয়েছে কাব, কিন্তু আল্লাহর হুকুম মানতে হয়। যাও, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে, তুমি জান্নাতি হয়ে গেছো। এই জন্যে আল্লাহর আলামতে কেয়ামত হচ্ছে। আটটায় হবে তো, আমি শেষ করবো। আটটা আটটায় আজান তো, আটটায় আজান, পনেরোই জামাত বললো। দর্শি পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা हर शख्स कयामत में परेशान रहेगा, रो रो के हर एक शख्स मोहम्मद से कहेगा, हर नबियों में शान है मोहम्मद के निराले, उम्मत की जो कश्ती है मोहम्मद के हवाले। अल्लाहुम्मा माशाअल्लाह
মাওলানা মুহাম্মদ।
وعلى آل سيدنا। আল্লাহ নবী আলামতে কেয়ামত এগুলো ছোট ছোট। এই হাদিসে বললেন আন তালিদুল আমাত রাব্বাতাহা। হুজুর বললেন কেয়ামতের আলামত হচ্ছে ওই যে কথা বলছিলাম, দাসী তার মালিককে জন্ম দেবে। মানে করবে কেয়ামত যখন হবে, কেতাবে লিখছে যখন কেয়ামত করিব করিব, এই রকম সময়ে এত ব্যাপক এই জেনা ব্যভিচারীর এত ব্যাপকতা দেখা দেবে যে যে দাসীদের সঙ্গে তারা এই কাজে লিপ্ত হবে। এইবার একটা বাড়ির দাসী, তার বাচ্চা হলো, সেই বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়ে সে মালিক, বাড়ির মালিক হয়ে গেল। কি বুঝতে পারেননি? ও তো মালিক তো হবেই, আর ওর বাপ তো মারা গেছে, তো এ এখন মালিক, আর দাসী বাড়িতে দাসী আছে। দেখেছেন? এইটা কেয়ামতের একটা কঠিন আলামত।
আর একটা হুজুর বললেন ওই আগন্তুককে যে আল হুফাত আল ওরাত, খালি গা, খালি পা, খালি মাথা, খুব গরিব, বকরি চড়ায়, ছাগল চড়ানো, ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, এইরকম শ্রেণীর কিছু মানুষ তোমরা দেখবে, তারা বড় বড় অট্টালিকা তৈরি করবে, প্রাসাদ তৈরি করতে কম্পিটিশন করবে, প্রতিযোগিতা করবে। এটা একটা কেয়ামতের আলামত। মিলান, আজকে তো বড় বড় অট্টালিকা হচ্ছে, প্রাসাদ হচ্ছে না? ওদের একটু পিছন দিকটা দেখবেন, তার বাপ হয়তো কারোর ছাগল চড়িয়েছে, রাখালগিরি করেছে, এই খালি গায়ে ঘুরতো, গরিব, খেতে পেত না, ইত্যাদি ইত্যাদি। একদম হাদিস। খালি গা, খালি পা, খালি মাথা, গরিব, ছাগল চড়াতো, হুজুর বলছেন। এই রকম ক্লাসের মানুষ একদিন দেখবে তারা বড় বড় প্রাসাদ তৈরি করবে, অট্টালিকা তৈরি করতে, এবং তারা কম্পিটিশন করবে। লোকটা চলে গেল, সেই লোকটা চলে গেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু বলছেন, হাত্তা মালি লাবিস্ত মালিয়ান, আমরা কিছুক্ষণ একটু হতভম্ব হয়ে বসে রইলাম, ঠিক বুঝে উঠতে পারলাম না। হাত্তা লাবিস্ত মালিয়ান, কিছুক্ষণ। তারপরে হুজুর বললেন, ওমর, লোকটাকে ডাকো তো। লোকটা চলে গেছেন। কোন লোকটা ভাই?
আগন্তুক ব্যক্তি, আগন্তুক ব্যক্তি।
কোন লোকটা? যে রসুলের সামনে বসেছিলেন, খালি বাতা আর সাদা জামা পরা, আর হেঁটোই হেঁটো ঠেকিয়ে দিয়েছে, আর হাতটা রানের উপরে। ওমর এত গিয়ে খুঁজে পেলেন না, দেখাই হলো না। ওমর এত এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, দেখতে পেলাম না, লোকটা কোথায় গেল? হুজুর বলছেন, ওমর, লোকটাকে চেনো? লোকটাকে চেনো? হযরত ওমর বলছেন, জি না ইয়া রাসূলুল্লাহ, রসুল আলম, আল্লাহ রসুল ভালো জানেন। হুজুর বললেন, ওটা হলো হযরতে জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
ওটা জিবরিল আমিন মানুষের সুরত ধরে তোমাদের কাছে এসেছিলেন। আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তোমাদের মাঝে দিন শিক্ষা দেওয়ার জন্য জিবরিল আমিনকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে এই জিবরিল আমিন এসে এই দুটো শিখিয়ে গেছেন, ইসলাম, ঈমান। ঈমানটাও শিখিয়েছেন, ইসলামটাও শিখিয়েছেন। আল্লাহর হাবিব উত্তর দিয়েছেন, জিবরিল আমিন তাসদিক করেছেন, ঠিক বলেছেন। কথা বুঝতে পারছেন? অতএব আমার ভাইদের কাছে আমি এই কথাটা এতক্ষণ ধরে পরিষ্কার করতে চাইছি, মমিন কামিয়াব। আর একটা মোমিনদের কামিয়াবির কথা আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন, একটু বলি যে মমিন কারা, তাদের কিছু গুণ আল্লাহ পাক এই আয়াতে বয়ান করেছেন। সূরা মুমিনের ভিতরে এইগুলো বলেছেন, আবার এই এই আয়াতের ভিতরে আল্লাহ পাক এই কটা কথা বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউন الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين. এই আয়াতে আল্লাহ পাক তার মুমিন বান্দা বান্দিদের কতকগুলো গুণ বর্ণনা করলেন। আমার মুমিন ব্যক্তি যারা হবে তারা তওবাকারী হবে। আমার জমিনে তারা আমার কাছে তওবা করবে, মাফি চাইবে। ইস্তাগফিরিল্লাহ ওয়া তুবু ইলাইহি তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তওবাকারী বান্দা আল্লাহর বড় প্রিয় হয়ে যায়। আল্লাহু ইউহিব্বুত তাওয়াবিন ওয়াল মুতাতাহহিরিন। আল্লাহ পাক তওবাকারীকে বড় পছন্দ করেন। আর পাক পবিত্র যারা থাকে, এই পবিত্রতা অর্জনকারীদেরকে আল্লাহ ভালোবাসেন। ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ইমানদার মোমেনের নমুনা একটা বললাম, কি বলুন বলুন কি নমুনা?
তাই
তওবা করবে। পৃথিবীর কোনো জাত এটা জানে না, করে না, মানে না। আমরা জানি, আমরা মানি, আমরা তওবা করি। আর তওবা করলেই তবে গুনাহ মাফ হবে। গুনাহ মাফের জন্য দ্বিতীয় কোনো রাস্তা নেই, কোনো রাস্তা নেই। কোনো মাজারে যে পড়ে থাকলে হবে না। হাড়বা বাবার মাজারে যে নো চান্স। শুনছেন কি? কোনো পীরের ঠ্যাং ধরে কাঁদবেন মাসের পর মাস, নো চান্স। কোনো অলি আল্লাহর কাছে যে কাঁদবেন, না হোগা। কাঁদতে হবে খোদার কাছে, তওবা করতে হবে ওখানে, মাপ হবে ওখান থেকে। দুই, আল আবেদুন, আমার ইমানদার, আমার মুমিন বান্দাদের গুণ হলো তারা ইবাদতকারী হবে, নেক আমলকারী হবে, আমার জমিনে আমার ইবাদত বান্দেগি করবে। এটা হলো আমার মুমিন বান্দাদের নমুনা। আত্তাইবুন আল আবেদুন আল হামিদুন, আমার মোমেন বান্দারা আমার প্রশংসা করবে, আমার তারিফ করবে, আমার হামদ করবে, আমার শুকরিয়া আদায় করবে। পৃথিবীর কোন জাত করবে না। আল্লাহ বলছেন একমাত্র আমার ইমানদার মোমেনরাই আমার প্রশংসা নিয়ামতের করবে। জয় সুবহানাল্লাহ। আস-সাইহুন, আমার মোমেন বান্দাদের নমুনা হলো এরা পৃথিবীর জমিনে রোজাদার হয়ে থাকবে। রোজাদার, এরা জমিনে ঘুরছে, রোজার মাসে রোজা রেখে ঘুরছে। মোমেনরাই তো রোজা রাখবে না কাফেররা রাখবে? মোমেনরাই রোজা রাখবে। আল্লাহ বসে আস-সাইহুন আর রাকিউন, আমার মোমেন ব্যক্তিদের নমুনা হলো, গুণ সেফাত হলো এরা সির ঝুকানেওয়ালা হবে, রুকু করনে ওয়ালা হবে, আমার কাছে এরা মাথাটা নত করবে, পৃথিবীর কারো কাছে মাথা নত করবে না, একমাত্র আমি আল্লাহ, আমার কাছে এরা মাথাটা নিচু করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন ওই সূরাতে কয়েকটা বলেছি আর এখানে হচ্ছে কয়েকটা। আস-সাজিদুন, আমার মোমেন বান্দা নমুনা হলো, পরিচয় হলো, এরা আমার জমিনে আমাকে সেজদা করবে। আল্লাহু আকবার। পৃথিবীর কোন জাত খোদাকে সেজদা করবে না, একমাত্র মোমেন ছাড়া। ইমানদাররা সেজদা করবে। এই ভাই কারা করবে? কথা বলেন না কেন? তাহলে যারা সেজদা করে না কি বলবেন?
মোমেন না।
মোমেন সেজদা করবে, কিন্তু যারা সেজদা করবে না এরা মোমেন, গুনাহগার মোমেন, এরা মোমেন, এদের ইমানের নূর নেই, ইমানের আলো জ্যোতি নেই, এদের ইমান টিপ টিপ করছে। এই বাংলা বুঝতে পারছেন তো? এরাও মোমেন। কেন তাহলে? তাহলে বেনামাজিকে কাফের বলতে হয়, এটা আল্লাহর হুকুম না, আল্লাহর দয়া এটা। কোনো বেনামাজিকে কাফের বলে না। সে সাকসেসফুল নয়, আনসাকসেস, কামিয়াব নয়, না কামিয়াব।
এইবার ফের আল্লাহ পাক বলছেন মুমিনদের গুণ, আল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার। আমার মুমিন ইমানদার বান্দা বান্দিরা পৃথিবীর জমিনে মানুষদেরকে ভালো কাজের আদেশ করবে, খারাপ কাজে নিষেধ করবে। আল্লাহু আকবার, কিরকম গুণ আল্লাহ বয়ান করছেন। হ্যাঁ, আল আমিরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ করবে, ওয়ান্নাহুনা আনিল মুনকার, খারাপ কাজে নিষেধ করবে। আর একটা ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আমার ইমানদার মুমিন এরা হালাল হারামের সীমানা লঙ্ঘন করবে না। হালাল আর হারামের যে বর্ডার, এই বর্ডার তারা হেফাজত করবে। একটা তো বর্ডার আছে তো না নেই? হ্যাঁ, আমার এই চলছি, এখানটা যাওয়া যাবে, এটা হারাম, এই বর্ডার, এই যাওয়া যাবে না। আপনি দাঁড়িয়ে গেলেন, এই বর্ডার অতিক্রম আপনি করবেন না। সুবহানাল্লাহ। এইবার আল্লাহ পাক খুশখবরি দিয়ে দিলেন, নিয়ামতের শুকরিয়া। একদিকে তাকান, এই সমস্ত মোমেন যাদের ভিতরে এই সেফাত, এই গুণ, এই মোমেনদের জন্য আল্লাহ পাক খুশখবরি দিলেন, ওয়াবাশশিরিল মুমিনিন। ও নবী, আপনি আমার ওই সমস্ত মোমেন যাদের ভিতরে এই সেফাতগুলো রয়েছে, গুণ আছে, এদেরকে আমার দয়ার জান্নাতের খোঁজখবরি শুনিয়ে দিন। সবাই মিলে হলো না? একটু দিল লাগিয়ে হবে না? সুবহানাল্লাহ। আল্লাহর এই নিয়ামতের হকদার একমাত্র আমরা, পৃথিবীর কোন জাত পাবে না। কিন্তু আফসোস একটা জায়গায়, আমার এত আল্লাহর এত বড় নিয়ামতের খোঁজখবরি পাওয়ার পর, আল্লাহ আমাদেরকে জান্নাতি বলার পরেও আমরা আজ জাহান্নামীদের অনুকরণ করছি। ইহুদি, খ্রিস্টান, বেদিন, নাস্তিক, নাসারা, এদের অনুকরণ অনুসরণে জীবনটাকে তৈরি করে নিয়ে যাচ্ছি। মনে রেখো, জান্নাত আল্লাহ আপনাকে দেবেন, কিন্তু কত হাজার বছর জেল কাটাবেন তার ঠিক থাকবে না। একটাই কাজ আজ, ভালো কাজ যতটা হয় ততটা হোক, ভালো কাজ আস্তে আস্তে শুরু হোক, চলতে থাকুক, সময় মতো হোক, ধীরে ধীরে হোক, অভ্যাসটা হোক, চলুক, শুরু করে দেন, ভালো কাজের আমল শুরু করে দেন, যতটা হয় হোক, আস্তে আস্তে হোক, সময় মতো হোক, কিন্তু এই হারামটাকে সম্পূর্ণ বর্জন হোক। ওই ইহুদি, নাস্তিক, বেদিন, খ্রিস্টান, জাহান্নামীদের অনুকর অনুসরণকে কবর দাও।
আল্লাহ পাক নিয়ামতের কত খুশখবরি দিয়েছেন। উলাইকা হুমুল ওয়ারিসুন। এসব মোমেনদের জন্য আল্লাহ খোঁজখবরি বলেননি? যেসব মোমেনদের গুণগুলো বলা হয়েছে, এই গুণ বলার পর আল্লাহ তাদের নিয়ামতের খোঁজখবরি দিচ্ছেন। উলাইকা হুমুল ওয়ারিসুন, ওই মোমেনগুলো ওয়ারিস, ওই মোমেনগুলো অংশীদার, ওই মোমেনগুলো পাওনাদার হয়ে গেছে। কিসের পাওনাদার? আল্লাযীনা হুম ইয়ারিসুনাল ফিরদাউসা ওয়া হুম ফিহা খালিদুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমার ওই সমস্ত মুমিনরা এরা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়েছে, এরা জান্নাতুল ফিরদাউসের মালিক হলো, আর আমি আল্লাহ এদেরকে ওর ভিতরে দাখিল করব, আর ওই আমি জান্নাত থেকে বার করব না। খালেদুন আর দাখিলুন দুটো শব্দ এসছে। খালেদুন যারা তারা আর বেরোবে না, আর দাখিলুন গুলো বেরোবে। জান্নাতে যখন আল্লাহ আমাদের দেবেন আমরা খালেদুন হয়ে যাব, প্রবেশ করেছি আর বেরোব না। আর জাহান্নামীরা জাহান্নামায় যাবে দু শ্রেণী, একটা হলো খালেদুন, একটা দাখিলুন। কাফেররা হবে খালেদুন, ওই যে ঢুকবে আর বেরোবে না। কিন্তু কিছু মোমেনকে তো, কিছু বান্দারকে তো আল্লাহ জাহান্নামা দেবেন, এরা দাখিলুন, এরা ঢুকবে আবার আল্লাহ পাক বার করে নেবেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ সব সময় আমাদের উপরে দয়ার হাত বার করে রেখেছে, কিন্তু দুর্ভাগ্য আজ আমরা খোদা থেকে মুখ ফিরিয়ে, রসুল থেকে মুখ ফিরিয়ে খালি দুনিয়ার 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 পিছনে ছুটছি। আল্লাহ বলছেন ছোট, কত ছুটবি ছোট, রেজেক কিন্তু আমার হাতে, আমি আসমান থেকে অ্যালটমেন্ট করি, পারমিট করি, সেই মতো তোরা রেজেক পাস। তোরা খেটে মরে গেলেও রেজেক পাবি না, রেজেক পাস হয় ওপর থেকে। বিশ্বাস আছে তো? না কাফের হয়ে যাবেন। কেউ যদি এই কথাটাকে বিশ্বাস না করে আবু জেহেলের দলে চলে যাবে। আল্লাহ বলেছে ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব ওয়া মা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন।
রেজেক তো এখানে, আর রেজেকের সন্ধানে খোদা ভুলে গেলেন। তাই একটা কবি বলছেন, ভুল গয়ে ইনসান খোদা কো ফিকরে রোজি মে, ভুল গয়ে ইনসান খোদা কো ফিকরে রোজি মে, খিয়ালে রিজক হ্যায় রज़া কা খেয়াল নেহি। ইনসান, তুমি রেজেকের সন্ধানে খোদা ভুলে গেছো, আর সব সময় তোমার ব্রেনে রেজেকের খেয়াল আছে, রাজাক যিনি রেজেক দেনেওয়ালা তার খেয়াল নেই। আমার জন্য দোয়া করবেন। তিনটে লোক নিয়ে শুরু করেছিল, মনটা খুব খারাপ লাগছিল। আল্লাহ শকর, অনেক ভাই এসেছেন, মুরব্বীরা এসেছেন, যুবকরা এসেছো। আল্লাহ শকর। ওয়াজ শুনতে হবে, শুনলে হবে না, ভাবতে হবে, ভাবলে হবে না, গভীরে আসতে হবে, আত্মসমীক্ষা করতে হবে, নিজেকে একটু অ্যানালাইসিস করতে হবে। ওয়াজ শুনলে হেদায়েত হওয়া যায় না। ওয়াজ শুনলেই যদি হেদায়েত হতো তাহলে তো তাহলে তো আপনার নূহ আলাইহিস ইসলামের ওয়াজ তো কেনান শুনেছিল, কিছু হলো না। আবু জেহেল তো আমার নবীর ওয়াজ শুনলো, কিছু হলো না। যে ফেরাউন তো মুসা নবীর ওয়াজ শুনলো, কিছু হলো না। আবার ওমর, উসমান, আলী, বেলাল আমার নবীর ওয়াজ শুনে জান্নাতি হয়ে গেলেন। গভীরে আসো, আত্মসমীক্ষা করো, দোয়া রাখবেন, দাওয়াত দিই, ফুরফুরা শরীফ আসবেন। এই তিন দিন তো দাওয়াত দাদা হুজুর কেবলার পক্ষ থেকে আছেই আছে, একুশ বাইশ তেইশে ফাল্গুন। এছাড়া যখন আপনারা ফুরফুরা শরীফ আসবেন, হোসেন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাইহি, যিনি ফুরফুরার নাম রেখেছিলেন, ফুরফুরার প্রতিষ্ঠাতা, আমার শত্রুপস্থিত দাদু বললেন আল্লামা পীর হোসেন বুখারী রহমাতুল্লাহ, যিনি চার শহীদান হুজুরের পীর, ওই যুদ্ধের কমান্ডার আর সেনাপতি ছিলেন। যুদ্ধ হয়েছিল ওখানে একটা বিরাট ইসলামের জন্যে, দিন শরীয়তের বাতি জ্বালাতে গিয়ে, অন্যায়কে দূর করতে গিয়ে বিরাট লড়াই, সাতশো বছর আগে লড়াই হয়েছে আলাউদ্দিন খিলজির পিরিয়ডে। তখন ওই জায়গাটার নাম রাখা হয়েছিল ফারফারা, তার থেকে হয়েছে ফুরফুরা। বৈশাখে আল্লামা হুজুরের লেখা একটা কিতাব আছে, দাদা হুজুর কেবলার বিস্তারিত জীবনী, এই কিতাবটা কিনে নেবেন, টোটাল ফুরফুরার ইতিহাস জানবেন। এই হোসেন বুখারী আহমদুল্লাহর খানদান, আমি গুনাহগার, দাদা পীর কেবলার মাদ্রাসা পড়াশোনা করেছি আর দীর্ঘ বছর মোদারিসি করলাম। এবারেই সামনেই রিটায়ার হয়ে যাব। আসবেন, দোয়া রাখি, আল্লাহ পাক আমাদের সকলকে ঈমান আমলের সঙ্গে মজবুত রাখেন। বলুন আল্লাহুম্মা আমিন। একটু দোয়া করে দিই ছোট্ট করে, আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আপনি আমাদের আজকের মাহফিলকে কবুল করে নিন। আল্লাহ আমাদের সকলে হায়াতকে দারাজ করুন, রুজি রোজগারে ব্যবসাতে কার কারবারে বরকত দিন। আল্লাহ যারা কঠিন কঠিন বিমারে ভুগছেন সকলের বিমারকে শেফা করে দিন, অভাবকে দূর করে দিন। আল্লাহ আমার ভাইয়েরা ব্যবসা করেন, কারবার করেন, চাষবাস করেন, দোকানদারি করেন, ওনার একমাত করেন, আল্লাহ হালাল রুজিতে বরকত দিন। এলাকায় শান্তি রহমত বর্ষণ করুন। আল্লাহ আমাদের সকলকে পাক্কা নামাজি বানিয়ে দিন, আল্লাহ দিনদার বানিয়ে দিন, ঈমান আমলকে সালামত রাখুন। আমার ছেলেদের আল্লাহ মসজিদ মুখ বানিয়ে দিন, নামাজি বানিয়ে দিন, চরিত্রবান বানিয়ে দিন, আল্লাহ হেদায়াতের পথের প্রতীক বানিয়ে দিন। মা বোনদের হায়াত দারাজ করবেন, তাদের নেক সলে করবেন, দিনদার ইমানদার করবেন, চরিত্রবতী পর্দানিশীন করবেন। আল্লাহ সংসার যেন সুখের নসিব হয়। বিশ্বে মুসলমানদের আল্লাহ আপনি হেফাজত করুন। যত মসজিদ মাদ্রাসা আছে আল্লাহ আপনি হেফাজত করুন। মসজিদ মাদ্রাসার উপরে হামলা হচ্ছে, আল্লাহ কোরআন পাকের উপরে হচ্ছে, আল্লাহ আপনি কোরআনকে হেফাজত করুন। নবী পাকের শান শওকতকে আরো বাড়িয়ে দিন। আল্লাহ প্যালেস্তাইনের জমিনে তিরিশ হাজার ইমানদার শহীদ হয়ে গিয়েছে, এখনো শহীদ হচ্ছে, কি হারে মারছে আল্লাহ। আল্লাহ পাক আপনি আসমান থেকে ফয়সালা করুন। হামাসের মুজাহিদিনদের আল্লাহ আপনি হেফাজত করুন, তাদের শক্তি মনোবল শক্তিবল জিসমানি শক্তি রুহানি শক্তি বাড়িয়ে দিন। আল্লাহ যারা চক্রান্ত করছে আল্লাহ সব চক্রান্তকে আপনি ধূলিসাৎ করে দিন। ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ আমাদের ইমানের সঙ্গে বাঁচিয়ে রাখবেন, ইমানের সঙ্গে মত দেবেন। শেষ আরজু আল্লাহ দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ সকলকে যাবার মতন তৌফিক দিন। আরো চাই আল্লাহ পাক মাঝে মাঝে হবে স্বপ্নে খেয়ালে নূর নবী চাঁদ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দিদার যেন সকলের নসিব হয়। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। সকলেই জোরে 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজান হবে, এশা জামাতের পরে আবার প্রোগ্রাম চালু হবে। হ্যাঁ, এত পিছিয়ে গেছে?
পিছিয়ে দেওয়া হয়েছে।
ও বলে দেন, বলে দেন, বলে দেন।
মাইক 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 আমাদের টাইম আজানটা বলে দেখে না, সাড়ে আটটা সাড়ে আটটা।
হ্যাঁ, ও বলে দিয়েছে না তো, সাড়ে আটটাতে ঠিক ছিল তো।
এই এটা মাইক চলছে না কেন?
এটা নেই, এটা নেই, এটা নেই।
যাক আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনারা আমাদের সম্মুখে আপনারা জানেন হাজার হাজার ছাত্র যিনি ওস্তাদ, আমারও ওস্তাদ, এবং বাংলায় অনেক আলেম ওলামা এই হুজুরের কাছ থেকে বুখারী পড়েছেন। সেই পরিপূর্ণ আলেমে দিন হযরত মাওলানা সৈয়দুল আমজাদ হোসেন বুখারী সাহেব ওস্তাদ ছিলেন, দীর্ঘক্ষণ আলোচনা করেছেন। এসার পরে আমাদের মারুফ সাহেব তিনি এসে গেছেন, উজু করছেন। নামাজের পরেই
আজান করো সাড়ে আটটা
এখনই আজান হবে, আজানের পনেরো মিনিট পরে জামাত হবে, আজানের পনেরো মিনিট পরে জামাত হবে। সকলে নামাজ পড়ে নেন। নামাজের পরেই সঙ্গে সঙ্গে আবার আমাদের আব্দুল্লাহিল মারুফ সাহেব আসবেন।
বলে টাইম
দেখুন, আমরা মগরিবের সময় ঘোষণা করেছিলাম যে সাড়ে আটটায় আজান হবে, পঁয়তাল্লিশে জামাত হবে। যেহেতু বক্তা সাহেব একটু আগে শেষ করে দিয়েছেন, তো যেহেতু বক্তা তিনি এসে গিয়েছেন, ওই জন্য আর লেট করবো না, এক্ষুনি আজান হবে। আজানের পরেই ঠিক সাড়ে আটটায় জামাত করব, নামাজের পরেই আবার জলসার কাজ শুরু হবে। তো আমরা লেট করবো না, এখনই ইনশাল্লাহ আমরা আজান দিচ্ছি।
আজান আজান দে, আজান দে, আজান বল, বল দাঁত সাড়ে আটটা বলা আজান বল, আজান দিতে বল, আজান বল। আচ্ছা আমি এখানে আজান দিচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمد.